তোর শার্টের পিছনে বমি করছে একজন, আমার উপর দিয়ে যায় আমার শার্ট পুছছে, পোছার পর ওই শার্ট পুছছে আমার, পোছার পর
হ্যাঁ।
সাথে বমি করে নাই,
শার্টে বমি করে নাই। পরে ওর আমি খাবার দিয়ে ধরে আসছি, পকেট হাত দিয়ে দিই 30,000 নাই টাকা, বুঝছেন?
দাড়ি টাড়ি আটকে দিছি। পরে ও অস্বীকার করে, পরে
ও কয় কি আমি এসপির লোক।
বেটা কইছ।
তুই কি কইছ?
আমি আর্মিতে ছিলাম।
খানকির বলা বলে আর্মি আসছিল।
ভিডিও চলাকালীন তো মারেন না, বলেন।
ও এসে যায় এসে আমার কয় তোর শার্টের পকেটে এই শার্টের মধ্যে বমি পড়ছে। আমি তো কি এর বমি? পরে ওই শার্ট ধরে আমার শার্ট পুষছে, পুষার পর আমি পকেটে হাত দিচ্ছি, দুই টাকা নাই। কি হয়েছে টাকা? ওর আমি দোষী টাকা দে, কয় আমি ভদ্র লোক, আমি টাকা নেই নাই কে, তোর টাকা কেনা নিছে? যে দুই তিনটা মারছি তখন ওর লোক আরো দুই তিনজন আসাল। পরে কয় আমি টাকা দিয়ে দিতাছি, সিটের তলে দেখি ভাই 21,000 টাকা। আর টাকা ওর কাছে টাকা ছিল, ফেঁকে দিছে, যে ধরে ফেলাইছি।
হুম হুম
পরে ওই টাকাটা 30,000 টাকা, মানে 21,000 টাকা আমি পাইছি। আর কয় আমার মোবাইলে টাকা আছে 9,100 টাকা, আপনার এঙ্গনে বিকাশ করে দিতাছি। আমি খানকে বললাম তুই এখন টাকা দে। পরে বিকাশ করে আমার বিকাশে টাকা দিছে। ও এর বয়সে এই ওর মাস্কটা দেখেন, ও টুপি পরা, যে কোনো মানুষ দেখলে কইব ভদ্রলোক। আজকে ঈদের বাজারে ও 30,000 টাকা নিয়ে গেছে, আমার কয় পোলাপান না খেয়ে থাকতো। এটা তো ওর কোনো কিছু, ওর তো ইনকাম হয়েছে।
হুম।
হ্যাঁ, তাহলে এইটা দেশবাসী অনেক অনেক লোক আছে।
হ্যাঁ, অবশ্যই। ও প্রতারক চক্র, ওর সাথে চক্রের যেটি আছে, এই চক্রের হোতা আরো যতগুলো আছে সব সদস্যদেরকে ওর ডাইকে আনতে বলেন।
আমি আর আমার ছেলে ওই এখন কেরা কেরা আছে এর লগে তুই নিয়ে আবি, আইব না মানে তুই ব্যাগ লোক আনবি, নাহলে তোর আজকে এই ঈদের বাজারে এইরকম আজকে আমার টাকা নিচ্ছে আমি ধরছি, অন্য এক গরিব মানুষের টাকা যদি নিত পাইতো টাকা পাইতো না।
আইবো না ভাই, আর।
তাহলে অতএব এর বিচার সুষ্ঠু বিচার কইরা যা হয় আইন মেলায় ওর তার সাজা দেওয়া হবে।